Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, স্মুদি হলো ফল এবং শাকসবজি উপভোগ করার একটা জনপ্রিয় উপায়, যা পলিফেনল নামে পরিচিত মাইক্রো নিউট্রিয়েন্টে সমৃদ্ধ। দোকানে বিক্রি হলে এই পানীয়গুলি প্রায়শই তাপ বা চাপ ব্যবহার করে পাস্তুরিত করা হয়, যেখানে ক্ষতিকারক ব্যাকটেরিয়া মেরে ফেলার জন্যে এবং শেলফ লাইফ বাড়ানোর জন্যে। বর্তমানে এসিএস এর Journal of Agriculture and Food কেমিস্ট্রিতে প্রকাশিত একটি প্রাথমিক গবেষণায় দেখা গেছে যে স্মুদি প্রক্রিয়াজাতকরণের জন্য উচ্চ তাপ ব্যবহার করলে অন্ত্রের মাইক্রোবায়াম পলিফেনলগুলিকে আরও কার্যকরভাবে শোষণ করতে সাহায্য করতে পারে। ফল এবং শাকসবজি স্বাস্থ্যকর খাদ্য তালিকার একটা গুরুত্বপূর্ণ অংশও বটে, কারণ এতে পলিফেনল থাকে, এমন যৌগ যা হৃদরোগ এবং নিউরো ডিজেনারেটিভ ব্যাধি থেকে রক্ষা করতেও সাহায্য করতে পারে। তাই এই উপকারী অণুগুলি হজমের সময় নির্গত হয় এবং অন্ত্রের মাইক্রোবায়াম দ্বারা শোষিত হতে পারে। পূর্ববর্তী গবেষণায় দেখা গেছে যে মরিচ এবং আর্টিচোকের মতো কিছু শাকসবজি ক্যানিং বা সিদ্ধ করার মতো প্রক্রিয়াজাতকরণ পদ্ধতিগুলি অন্ত্রের জীবাণু দ্বারা বিপাকীয় বা বিপাকিত পলিফেনলের পরিমাণ বাড়িয়ে তুলতে পারে, যা সম্ভাব্যভাবে তাদের স্বাস্থ্যের প্রভাবকে বাড়িয়ে তোলে। তবে পাস্তুরাইজেশনের মতো অন্যান্য প্রক্রিয়াকরণ কৌশলগুলি কীভাবে এই প্রক্রিয়াটিকে প্রভাবিত করে সে সম্পর্কে বিজ্ঞানীরা এখনও খুব কমই জানেন। আর এটার অন্বেষণ করার জন্যে ইজিয়ার লুডভিক এবং তার সহকর্মীরা অন্ত্রের মাইক্রোবায়াম দ্বারা পলিফেনল হজমকে কীভাবে পাস্তুরাইজেশন প্রভাবিত করে তা অধ্যয়ন করেছেন। দলটি প্রথমে গ্র্যানি স্মিথ আপেল, সবুজ সেলেরি, সবুজ চিকরি, পুদিনা এবং লেবু ব্যবহার করে একটা স্মুদি তৈরি করেছেন। তারা স্মুদিটিকে তিনটি নমুনায় ভাগ করেছিলেন, একটা অপরিশোধিত, একটা উচ্চতাপে প্রক্রিয়াজাত এবং একটি উচ্চ তাপে। প্রতিটি নমুনা তারপর হজমের তিনটি স্তরের অনুকরণকারী সমাধানগুলির মধ্যে দিয়ে গিয়েছিল: মৌখিক, গ্যাস্ট্রিক এবং অন্ত্র। হজমের পর পাস্তুরিত নমুনাগুলিকে বা নমুনাগুলিতে শোষণের জন্য উপলব্ধ পলিফেনলের উচ্চ মাত্রা কিন্তু দেখা গেছে। পাস্তুরিত স্মুদির জন্য 21% এবং তাপ পাস্তুরিত স্মুদির জন্য 44%, অপরিশোধিত সংস্করণের 17%-এর তুলনায় এটা বেশি হয়েছে। গবেষকরা তারপরে বিশ্বাস করছেন যে এই বৃদ্ধি পাস্তুরীকরণের ফলে উদ্ভিদের কোষ প্রাচীরের পরিবর্তনের কারণে ঘটে, যা শরীরে আরও পলিফেনল নিঃসরণে সহায়তা করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।